স্যাররা আজকে আপনাদের Plot বুঝে পেয়েছেন Dhaka Modern City থেকে। তো ছোট্ট একটা প্রশ্ন ছিল স্যারদের কাছে, সেটা হচ্ছে যে Dhaka Modern City-র সাথে আপনাদের জার্নিটা কেমন ছিল শুরু থেকে এখন পর্যন্ত? Dhaka Modern City কি তাদের কমিটমেন্ট আপনাদের সাথে ঠিক রাখতে পেরেছে কিনা?
কমিটমেন্ট ঠিক রাখছে, হ্যাঁ। জার্নিটা মোটামুটি অন্য যদি হাউজিংয়ের সাথে কল্পনা করেন তাহলে জার্নিটা অনেক স্মুথ ছিল। অন্য হাউজিংয়ের সাথে কল্পনা করলে আসলে আনবিলিভেবল। আমার এক পরিচিত স্যার বসুন্ধরাতে Plot কিনছে, সে হলো 2005 সালে তার টাকা কমপ্লিট হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত রেজিস্ট্রেশনও পায় নাই, বুঝেও পায় নাই।
সেই জায়গা থেকে স্যার আমরা
সেই জায়গা হিসাবে অনেকটাই স্যাটিসফাইড।
জি জি স্যার, আমরা স্যার আমাদের সবথেকে বড় স্ট্রেংথ হচ্ছে স্যার আমরা আমাদের কমিটমেন্ট ঠিক রাখি, কারণ বিজনেসের সবচেয়ে বড় শক্তি হচ্ছে কমিটমেন্ট। যদি কমিটমেন্ট ঠিক রাখা যায় আমরা বিশ্বাস করি তাহলে আপনি অনেক দূর আগে মানে এগিয়ে যেতে পারবেন।
রাইট।
সো আমরা ইন ফিউচারও স্যার আশা করি যারা আমাদের এখানে Plot নিবে তারা তাদের আমাদের কমিটমেন্ট অনুযায়ী তারা সময় মতো তাদের Plot বুঝে পাবে। আমাদের জন্য দোয়া রাখবেন স্যার, আপনারাও কাজ করবেন যেন আমাদের এই প্রজেক্টকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আরও ডেভেলপ করে আপনাদেরকে থাকার উপযোগী করে দিতে পারি ইনশাল্লাহ স্যার।